cs স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। আজকের লেকচারে আগ্নেয়গিরি এবং অগ্নুৎপাতের কারণ নিয়ে কথা বলবো। প্রথম যে বিষয়টা হচ্ছে ভাষার ব্যবহারটা দেখতে হবে বা শব্দের অর্থটা। আপনি যে কোনো সাবজেক্ট পড়েন, যদি আপনি বাংলা পড়েন, ইংরেজি পড়েন বা গণিত পড়েন, সেখানে যে শব্দার্থগুলো আছে সেগুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনার বিষয়টা বোঝা খুবই সহজ হয়ে যায়। এখানে যে শব্দটা আছে আগ্নেয়গিরি, এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে আগ্নেয় এবং আরেকটা হচ্ছে গিরি। আগ্নেয় এই শব্দটা এসেছে আগুন থেকে, তার মানে আগুনের সাথে সম্পর্কিত বা আগুন যুক্ত। আর গিরি মানে হচ্ছে পর্বত বা পাহাড়। আমরা পর্বতের গঠন বা পর্বতের প্রকারভেদ এখানে আগ্নেয়গিরি নিয়ে সামান্য কথাবার্তা বলেছিলাম। তার মানে যে পাহাড়ের সাথে বা যে পর্বতের সাথে আগুন সম্পর্কিত বা সেখানে আগুনের একটা বিষয় আছে, সেই ধরনের পর্বতকেই আগ্নেয় পর্বত বা আগ্নেয়গিরি বলা হয়। আগ্নেয়গিরিকে ইংরেজিতে বলা হয় volcano. আমরা বলেছিলাম বিভিন্ন টার্ম আছে, এই টার্মগুলা ইংরেজিতে একটু দেখবেন, কারণ ভবিষ্যতে এটা আপনার কাজে লাগবে। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, দেখুন এটা হচ্ছে একটা আগ্নেয় পর্বত। তো অনেকে হচ্ছে পৃথিবী কেমন এটা বুঝতে পারে না, এই জন্য আমরা একটা পৃথিবীর ছবি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে পৃথিবী। পৃথিবী গোলাকার বা কমলা লেবুর মতো। পৃথিবীকে যদি খণ্ডিত করা হয় বা ভেতরের দিকে যাওয়া হয় তাহলে ভেতরটা আসলে উত্তপ্ত। আমরা এর আগে বলেছিলাম যে পৃথিবীর প্রতি কিলোমিটারে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায়। তার মানে আমরা একটু বড় আকারে দেখাচ্ছি, এটা যদি পৃথিবী হয়, আপনি যদি 1 কিলোমিটার নিচে যান 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাবে, আরেক কিলোমিটার গেলে 30 ডিগ্রি হবে 60। তার মানে 5 কিলোমিটার গভীরে গেলে সেখানে তাপমাত্রা কত হবে? 150 ডিগ্রি সেলসিয়াস। এই বিষয়টা একটু মনে রাখবেন। এখানে যে বিষয়টা বোঝার হচ্ছে যে পৃথিবীর ভেতর থেকে যদি আগুন বের হয়ে আসে, আর শুধু তো আগুন বের হয়ে আসে না, আগুনের সাথে ছাই, তারপর হচ্ছে গলিত পাথর, তারপরে গলিত লোহা, তারপর হচ্ছে ধোঁয়া, এগুলা বের হয়ে এসে যে স্তূপের সৃষ্টি করে, তখন সেই স্তূপটাই হচ্ছে আগ্নেয়গিরি বা আগ্নেয় পর্বত। এখানে কয়েকটা বিষয় আপনাকে বুঝতে হবে। যে মুখ দিয়ে পৃথিবী পৃষ্ঠের যে মুখ দিয়ে আগুনটা বের হয়ে আসে, দেখুন এই যে মুখ, এই মুখটাকে জ্বালা মুখ বলে। আর যে জিনিসগুলো বের হয়ে আসে সেগুলোকে লাভা বলে। এই যে দেখুন, এই যে পর্বতের পাশ দিয়ে যে জিনিসগুলো বের হয়ে আছে, এই জিনিসগুলোকে আসলে লাভা বলা হয়, ঠিক আছে। কিন্তু এই একই জিনিস যদি পৃথিবীর ভেতরে জমা থাকে, এই যে এখানে দেখুন পৃথিবীর চেম্বারে মানে ভেতরের কেন্দ্রের মধ্যে জমা থাকে, তখন সেগুলোকে কিন্তু ম্যাগমা বলে। আমি আবার বলছি, যখন এই ম্যাগমাটা বের হয়ে আসবে বাইরে তখন সেটাকে লাভা বলবে, আর ভেতরে যদি জমা থাকে তখন সেটাকে ম্যাগমা বলবে। এখানে আরেকটা বিষয় আছে, যখন এই ম্যাগমাগুলো শক্ত হয়ে যাবে তখন সেগুলোকে শিলা বলা হবে। ওকে, তাহলে একটা জিনিসের কয়েকটা নাম, যেমন পানি যখন তরল থাকে তখন পানি, যখন শক্ত হয় তখন বরফ, আবার যখন গ্যাসীয় পদার্থ হয়ে যায় তখন সেটাকে আমরা বাষ্প বলি। ঠিক এইরকম যখন পৃথিবীর অভ্যন্তরে থাকবে তখন সেটাকে ম্যাগমা বলা হবে, যখন বাইরে বের হয়ে আসবে তখন সেটাকে লাভা বলা হবে, যখন সেটা শক্ত হয়ে যাবে তখন সেটাকে শিলা বলা হবে। আর যে মুখ দিয়ে বের হয়ে আসবে সেই মুখটাকে বলা হচ্ছে জ্বালা মুখ। তো একটা বিষয় নৈমিত্তিকে আসতে পারে যে আগ্নেয় পর্বতের আকৃতি কেমন, এটা আসলে মোচা আকৃতির। মোচা আকৃতির কেমন, কলার মোচা দেখেছেন, আমরা ছবিতে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একটা ছবি, এই যে এটাই হচ্ছে মোচা আকৃতির। তার মানে কলার যে মোচাটা আছে এই মোচার আকৃতি এরকম বেশিরভাগ পর্বতগুলো হয়ে থাকে। অগ্নুৎপাতের কারণ কি, এটাও হচ্ছে একটা বিষয়। দেখুন এটা অগ্নুৎপাত, এটা দুইটা শব্দ মিলে হয়েছে, অগ্নিযুগ উৎপাত, তার মানে অগ্নিটা বের হয়ে আসা, অগ্নিটা বের হয়ে এসে সমস্যার সৃষ্টি করা, এ ধরনের আর কি। তো এটার কারণ কি? প্রথম কারণ হিসেবে বলা যায় ভূত্বকে দুর্বল স্থান। তো পৃথিবীর সব জায়গার ভূমি একরকম না, কোনো জায়গার ভূমি শক্ত, আবার কোনো জায়গার ভূমি নরম। তো অনেক সময় হয় কি, যে স্থানের ভূমি নরম হয় বা দুর্বল হয় সেই স্থান দিয়ে এই গলিত ম্যাগমাগুলো বা গলিত পাথর, ছাই, বাষ্প এগুলো বের হয়ে আসে এবং তার চারপাশে একটা পর্বতের সৃষ্টি করে। তারপরে আরেকটা কারণ হচ্ছে রাসায়নিক ক্রিয়া। আমরা জানি বিভিন্ন উপাদান যদি একসাথে রেখে দেওয়া হয় তাদের মধ্যে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হয়। যেমন আপনি চিন্তা করুন, আপনি যখন অনেক কিছু খান একসাথে, একটু উল্টোপাল্টা হইলে আপনার পেটের মধ্যে গ্যাস সৃষ্টি হয়, তখন পেটে এক ধরনের চাপ সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু এক ধরনের কিছু বের হয়ে আসে, বাতাস বা অনেক কিছু বের হয়ে আসে। এটা আপনি যদি বুঝতে পারেন তাহলে রাসায়নিক ক্রিয়াটা খুব সহজে বোঝা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। রাসায়নিক ক্রিয়ার ফলে পৃথিবীর ভেতরে একটা চাপ সৃষ্টি হয়, তো সেই চাপটাকে বাইরে বের করে দেওয়ার প্রয়োজন হয়, তখন হচ্ছে আগুন সহ পাথর, ছাই এবং বিভিন্ন ধাতু বের হয়ে আসে। তারপরে যেটা হচ্ছে ভূমিকম্প, এটা খুবই একটা কমন, কারণ আমরা ভূমিকম্পের সাথে বাংলাদেশে যারা আছি সবাই কম বেশি পরিচিত, ছোটরাও পরিচিত, কারণ ইদানিং খুব ঘন ঘন ভূমিকম্প হচ্ছে বা পৃথিবীটা কেঁপে উঠে। তো যখন পৃথিবীটা কেঁপে উঠে তখন এই পৃথিবীর যে স্ট্রাকচার আছে, প্লেটগুলো আছে, এই পৃথিবী আসলে এক একটা এরকম প্লেট নিয়ে গঠিত, ঠিক আছে। আমরা যে ভূপৃষ্ঠ বসবাস করি, এই ভূপৃষ্ঠের নিচে বলা হচ্ছে এরকম একটা প্লেট আছে, অনেকগুলো প্লেট আছে। তো যাই হোক, পরে আমরা এই প্লেট থিওরি বা টেকটনিক প্লেট এগুলো নিয়ে কথা বলবো, ভূমিকম্প এই লেকচারে। এই প্লেটগুলা একটু নাড়াচাড়া করে, নাড়াচাড়া করার ফলে হচ্ছে ফাটলের সৃষ্টি হয়ে যায়। ফাটলের সৃষ্টি হলে সেই ফাটল দিয়ে ম্যাগমাগুলা বের হয়ে আসে এবং অগ্নুৎপাত ঘটায়। তারপরে যেটা আছে, ভূ অভ্যন্তরে যদি কখনো পানি প্রবেশ করে, যে ভূ অভ্যন্তরের ভেতরে ফাটল থাকে বা ভূপৃষ্ঠের মধ্যে অনেক সময় ফাটল থাকে, পর্বত থেকে পানিটা নেমে আসার সময় পর্বতের ভেতর দিয়ে পানিটা ভেতরে চলে যায়। ভেতরে চলে গেলে কি হয়, আমরা বলেছিলাম যে পৃথিবীর প্রতি কিলোমিটারে 3 ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায়। তো তাহলে যদি 5 কিলোমিটার গভীরে পানিটা চলে যায়, এখানে তাপমাত্রা কত হবে? 150 ডিগ্রি সেলসিয়াস হবে। আমরা জানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বাষ্প হয়ে ফুটতে থাকে। তো তাহলে 150 ডিগ্রি যদি হয় তাহলে সেটা অবশ্যই বাষ্প হয়ে যাবে। যখন বাষ্প হয়ে যাবে তখন একটা চাপ সৃষ্টি করবে। আপনারা যারা প্রেশার কুকারে রান্না করেন বা যারা ভাত রান্না করেন দেখবেন বাষ্পীভূত হতে থাকে, তখন একটা চাপ সৃষ্টি করে, একটা প্রেশার তৈরি করে এবং হচ্ছে ঢাকনাটা ফেলে দিতে চেষ্টা করে। তো এই জন্য যখন পৃথিবীর ভেতরে চাপ সৃষ্টি হবে, চাপের কারণে ভেতরের পদার্থগুলো বের হয়ে আসবে আগুন সহ। এরপরে যেটা আছে, পৃথিবীর উপরে যদি চাপ কমে যায়, ভূপৃষ্ঠের বা বায়ুমণ্ডলের চাপ যদি অনেক সময় কমে যায়, সেক্ষেত্রে আগ্নেয়গিরির অগ্নুৎপাত হতে পারে। আমি একটা বিষয় বুঝাচ্ছি, মনে করুন এটা হচ্ছে একটা বাঁধ, এই বাঁধের এই পাশেও পানি, এই পাশেও পানি, সমান সমান পানি। এখন এই বাঁধটা কিন্তু ভাঙবে না বা কোনো দিকে হচ্ছে যাবে না, কিন্তু যদি এমন হয় এই এক পাশের পানিকে আপনি সরায় নিলেন, ধরুন এই পাশের পানিটাকে আপনি সরায় নিলেন, তো তাহলে এই যে এই পাশে কিন্তু একটা প্রেশার তৈরি হবে, প্রেশার তৈরি হয়ে বাঁধটা ভেঙে যাবে এই পাশে, তখন হচ্ছে বাঁধটা ভেঙে এদিকে বের হয়ে আসবে। তো এই ঠিক একই প্রক্রিয়া, এটা যদি হয় আপনার হচ্ছে ভূমি, এটা ভূ অভ্যন্তর, এবং উপর এটা হচ্ছে আপনার বায়ুমণ্ডল। তো সেই ক্ষেত্রে যদি বায়ুমণ্ডলের চাপটা কমে যায় তখন ভেতর থেকে একটা প্রেশার সৃষ্টি হয়। প্রেশার সৃষ্টি হওয়ার কারণে ভেতরে যে পদার্থগুলো আছে সেটা বাইরে বের হয়ে আসে অনেক সময়। তো এই ছিল কয়েকটা কারণ। আমি বইকেই ফলো করেছি, বইয়ের কথাগুলোকে নিজের ভাষায় বলার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই বইটা পড়বেন, নবম দশম শ্রেণীর বই। আর যারা জানার জন্য দেখতেছেন, ওকে, বই পড়ার দরকার নেই, লেকচার দেখলেই হবে, কারণ আপনি তো আর পরীক্ষা দিতে যাচ্ছেন না। যারা পরীক্ষা দিতে যাবেন তারা অবশ্যই বইকে ফলো করবেন। তো হচ্ছে আমরা ভলকানিক eruption বা হচ্ছে অগ্নুৎপাতের কয়েকটা ছোট ভিডিও ক্লিপ দিয়ে দিব, আপনারা ভিডিও দেখতে থাকুন এবং পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব আগ্নেয়গিরির প্রকারভেদ এবং এর ফলাফলটা কি। সবাই ভালো থাকবেন। আর আপনাদের কোনো সমস্যা মতামত জানাতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপ আছে সেখানে গিয়ে। আর যারা ভিডিওটা অনলাইনে না দেখবেন, ধরুন আপনি ডাউনলোড করে নিয়েছেন, আপনার বন্ধুর কাছ থেকে নিয়েছেন, সেক্ষেত্রে যেহেতু আপনার অনলাইন অ্যাক্সেস নাই, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে যথেষ্ট সহায়তা করার চেষ্টা করব।
But the whole chain is formed entirely from volcanoes, whose rivers of fire heave and bubble at temperatures of 2,000 degrees. What provides the furnace for all this outpouring if it's not the crashing of the tectonic plates? The volcanologists have an explanation. The hotspot has made Kilauea the tallest mountain in the world, 30,000 feet from its base on the seafloor, taller even
To use a long cable to throw it in, and it'll be extremely hot. We have to worry about gases and we have to worry about breakouts near the edge of the pond. So we'll see how it goes.
Okay, we'll take this sample.